এখন থেকে টিকটকে আপনার ভিডিও ভাইরাল হবে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হবে আপনার টিকটকে। আজকে আপনাদের শিখাবো এমন কিছু অসাধারণ সেটিং, যে সেটিংগুলো আপনারা অনেকেই করতে জানেন না। এই সেটিংগুলো করলে আপনার টিকটক ভিডিও অবশ্যই ভাইরাল হবে। অনেক সময় আপনারা টিকটকের জন্য এমবি কেনেন, টিকটক ভিডিও দেখেন, কিন্তু এমবি খুব দ্রুত শেষ হয়ে যায়। আজকে এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটি করলে আপনার এমবিও সাশ্রয় হবে। আজকে প্রথমে দেখাবো এমবি সাশ্রয়। তো এর জন্য সরাসরি টিকটক অ্যাপসে প্রবেশ করবেন এবং টিকটক অ্যাপসে প্রবেশ করার পরে উপরে থ্রি ডটে প্রবেশ করবেন। থ্রি ডটে প্রবেশ করার পরে নিচে দেখুন সেটিং লেখা আছে, সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, দেখবেন ডাটা সেভার, ডাটা সেভারে প্রবেশ করবেন এবং ডাটা সেভারটি অন করে দেবেন। এটি অন করলে হবে কি, আপনি সারাদিন টিকটক ভিডিও দেখবেন, আপনার এমবি খুবই সাশ্রয় হবে। এবার যে সেটিংটি দেখাবো, যে সেটিংটি করলে আপনার ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হবে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তো এর জন্য আমাকে সরাসরি আবার নতুন করে টিকটক অ্যাপসে প্রবেশ করতে হবে। তো আমি টিকটক অ্যাপসে প্রবেশ করলাম। টিকটক অ্যাপসে প্রবেশ করার পরে উপরে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটে প্রবেশ করবেন। থ্রি ডটে প্রবেশ করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এই যে দেখুন এখানে আছে ফ্রি আপ স্পেস। তো এই দুইটাকে ক্লিয়ার করবেন, এখানে প্রবেশ করবেন এবং এখানে প্রবেশ করে এই যে ক্লিয়ার লেখা আছে, দুইটিকেই ক্লিয়ারে ক্লিক করে দুইটাকেই ক্লিয়ার করে রাখবেন। ক্লিয়ার করার পরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে দেখবেন প্রাইভেসি, প্রাইভেসিতে প্রবেশ করবেন। প্রাইভেসিতে প্রবেশ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন এভরিওয়ান লেখা আছে, দুই তিনটি অপশন। এই দুই তিনটি অপশন সবসময় এভরিওয়ান করে রাখবেন, যাতে আপনি কোনো ভিডিও আপলোড করলে এই ভিডিওগুলো সমস্ত টিকটক ইউজারের কাছে চলে যাবে। এবার টিকটকে ভিডিও আপলোডের বিষয়ে কিছু কথা বলি। যখন ভিডিও আপলোড দেন তখন বিভিন্ন হ্যাশট্যাগ ব্যবহার করুন। তো এই হ্যাশট্যাগ ব্যবহারের ক্ষেত্রে আপনি সবসময় টিকটক বাংলাদেশ এবং শুধু টিকটক হ্যাশট্যাগ এই দুইটি ব্যবহার করার সবসময় চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।